গত শনিবার ভাগীরথী নদীতে স্নান করতে গিয়ে তলিয়ে গেল এক কিশোর। স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় দুজনকে জীবিত উদ্ধার করা সম্ভব হলেও একজনকে এখনো পর্যন্ত পাওয়া যায়নি। নিখোঁজ শিশুটির নাম ইন্দ্রজিৎ মণ্ডল, বয়স ষোলো। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার লালখান দিয়ারের মণ্ডলপাড়া ভাগীরথী নদীতে। পরিবার সূত্রে জানা যায়, তলিয়ে যাওয়া কিশোরের নাম ইন্দ্রজিৎ মণ্ডল, বয়স ষোলো। তার বাড়ি লালখান দিয়ারের মণ্ডলপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত শনিবার দুপুর নাগাদ তিন বন্ধু ভাগীরথী নদীতে স্নান করতে নামে, কিন্তু অসাবধানতা বশত ভরা গঙ্গায় মুহূর্তে তলিয়ে যায় তারা। স্থানীয় বাসিন্দাদের নজরে আসতে তড়িঘড়ি তাদের উদ্ধারের চেষ্টা চালানো হয়। দুজনকে কোনো রকমে উদ্ধার করা হলেও গভীর জলে তলিয়ে যায় আরেক বন্ধু। দীর্ঘ কয়েক ঘন্টা তল্লাশি চালিয়ে খোঁজ পাওয়া যায়নি ইন্দ্রজিৎ মণ্ডলের। খবর দেওয়া হয় রঘুনাথগঞ্জ থানার পুলিশকে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পুলিশ এসে খবর দেওয়া হয় ডুবুরি টিমকে। সকালে ডুবুরি টিম এসে ওই কিশোরের দেহ তল্লাশি চালাচ্ছে।
নিয়ে আর বলতে হবে, এখনও খোঁজা খোঁজে লাশটা তুলতে হবে। লাশটা না তুললে তো কোনো কাজে পাওয়া যাবে না। কাল থেকে আমরা হ্যারাসমেন্ট হয়ে চলে যাচ্ছি, কোনো কাজে পাচ্ছি না।
কিন্তু প্রশাসন এসছে, কিন্তু ডুবুরি টিম এসছে, কিছুক্ষণের মধ্যেই তারা আসবে, দেহ উদ্ধারের কাজ চালাবে।
হ্যাঁ, আসবে,
আপনার ভাইপো আপনার ভাইপো এখানে কি করে, কি কাজ করতো?
আমরা যা আমরা প্যান্ডেলে কাজ করতো,
এখানে প্যানেলের কাজ শেষ করে এখানে।
স্নান করতে এসেছিলো।
প্যান্ডেলের কাজে গেছিলো, কাজ থেকে এসে স্নান করতে এসে তলিয়ে গেছে। তলিয়ে দিয়ে তদন্ত করে আর খুঁজে পাওয়া যায়নি, এখনও অবধি পাওয়া যায় না।